শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। জয় জগন্নাথ। ভক্তগণ, আস্বাদন করছিলাম ভবিষ্য মালিকা। ভবিষ্য মালিকা যা আজ থেকে ছশো বছর আগে মহাপ্রভুর পঞ্চসখা মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ বলরাম বলরাম দাস, মহাপুরুষ যশোবন্ত দাস, এই পঞ্চসখা একাধিক গ্রন্থের মালা রচনা করেছিলেন। সেই একাধিক গ্রন্থের মালাকে ভবিষ্য মালিকা বলা হয়। তো সেই ভবিষ্য মালিকা গ্রন্থ আস্বাদন করছিলাম, যা আমাদের জাগ্রত করে আগামী প্রলয় বার্তা থেকে কি করে বাঁচব, আগামী যে বিপদ আসছে, মহামারী আসছে, যে বিপর্যয় আসছে, সেখান থেকে আমরা কি করে বাঁচব, এই যে বড় পরিবর্তন হচ্ছে জগতে, সেখান থেকে আমরা কি করে বাঁচব এবং অপরদের বাঁচাবো, তার পথকে বলে দিচ্ছে। তাই বর্তমান এই কালখণ্ডে ভবিষ্য মালিকা আস্বাদনের অত্যন্ত প্রয়োজন। তবে ভবিষ্য মালিকা তাদের কাছেই পড়বে, তারাই আস্বাদন করবে, তারাই জ্ঞানকে গ্রহণ করবে, যাদের ওপর জগন্নাথের কৃপা আছে। ভক্তগণ, গোস্বামী শ্রী তুলসীদাস শ্রীরামচরিত মানসে লিখছেন, জব জব হই ধর্ম কি হানি, বারহি অসুর অধম অভিমানী, তব তব প্রভু বিবিধ ধরি বিবিধ শরীরা, তব তব প্রভু ধরি বিবিধ শরীরা, হরহি দয়ানিধি সজ্জন পীরা। শাস্ত্রে সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের বর্ণনা করা হয়। যখন অধর্মের প্রত্যেক যুগের অধর্ম অধর্ম বেড়ে যায়, ধর্মের ওপর হানিত্ব, ধর্মহানি, ধর্মে হানি পৌঁছায়, তখন ভগবান আসেন। জব জব হই ধর্ম কি হানি, বারহি অসুর অধম অভিমানী। যারা অসুর প্রবৃত্তি, যারা অধম, যারা অভিমানী, তাদের যখন বৃদ্ধি পেয়ে যায়, তব তব প্রভু ধরি বিবিধ শরীরা, তখন প্রভু বিভিন্ন শরীর ধারণ করেন এবং হরহি দয়ানিধি সজ্জন পীরা, ভালো মানুষদের, ভক্তদের ভগবান তখন সেই রূপে রক্ষা করেন।
তো আমরা ভগবানের হরি অনন্ত, হরি কথা অনন্তা, হরি তো অনন্ত, হরি কথাও অনন্ত, কিন্তু আমরা ভগবানের চব্বিশ অবতার শুনেছি, ভগবানের দশ অবতার শুনেছি। যেমন ভগবানের দশ অবতার রূপে মুখ্যভাবে আমরা দশ অবতার গণনা করতে গিয়ে জানতে পারি। দশ অবতার হলো মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার, কল্কি অবতার। দেখুন, এই দশ অবতারের মধ্যে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নেই। বলরাম অবতার আছে, ভগবান শ্রীকৃষ্ণ নেই। আর আছে চব্বিশ অবতারের বর্ণন। শ্রীমদ্ ভাগবতেও আছে চব্বিশ অবতারের বর্ণন। সেই চব্বিশ অবতার কারা কারা? প্রথমে ভগবান এসছিলেন কুমার অবতার রূপে, সনক সনন্দন সনাতন সনত কুমার। দুই যজ্ঞেশ্বর রূপে, তিন বরাহ রূপে, চার নারদ রূপে, পাঁচ নরনারায়ণ রূপে, ছয় কপিল কপিল রূপে, সাত দত্তাত্রেয় রূপে, আট যজ্ঞ রূপে, নয় ঋষভ রূপে, দশ পৃথ্ব রূপে, এগারো হংস অবতার রূপে, বারো মীন অবতার, তেরো চক্রধর অবতার, চোদ্দ কূর্ম অবতার, পনেরো ধন্বন্তরী অবতার, ষোলো মোহিনী অবতার, সতেরো নরসিংহ অবতার, আঠেরো বামন অবতার, উনিশ পরশুরাম অবতার, বিশ বেদব্যাস অবতার, একুশ শ্রীরাম অবতার, বাইশ বলরাম অবতার, তেইশ বুদ্ধ অবতার, চব্বিশ কল্কি অবতার। এখানে বাইশতম শ্রীরাম অবতার, বলরাম অবতার, তারপরে শ্রীকৃষ্ণ অবতার, বুদ্ধ অবতার, কল্কি অবতার। আর এই যে পরম্পরায়, এই যে অবতারের পরম্পরাতে শুকদেব গোস্বামী যখন পরীক্ষিতকে ভাগবত শোনাচ্ছেন, তবে সুখ পাইলেন মহাভয়, তবে সুখ পাইলেন মহাভয়। কেন মহাভয় পাইলেন না, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান, তাই সবার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে ঢুকিয়ে দেওয়াটা ঠিক নয়। তাই তিনি পৃথক রূপে একটা শ্লোক রচনা করলেন, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকে মৃড়য়ন্তি চ যুগে যুগে।
এই হচ্ছে ভগবানের অবতার বর্ণন। এখন ভবিষ্য মালিকাতে একটা জিনিস লেখা হয়েছে যে এই যে যুগের পরিবর্তন হচ্ছে, এই যে যুগের পরিবর্তন হচ্ছে, এই যুগের পরিবর্তনে আধ্যাত্মিক পরিবর্তন কি কি হচ্ছে তার বেশ কিছু পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে কি কি আধ্যাত্মিক দশটা কারণ, দশটা পরিবর্তনের কথা ভবিষ্য মালিকায় বর্ণিত হয়েছে। তা হলো, প্রথম, অনেক মন্দিরের ওপর বাজ পড়বে। দেখুন, আপনারা যদি বিচার করে দেখেন, একটু দেখে নিন যে কত মন্দিরের ওপর বাজ পড়েছে। দুই, কোথাও কোথাও বাজ পড়ে মন্দিরের ধ্বজা জ্বলে যাবে। আরে পুরীর জগন্নাথ মন্দিরেই হয়েছে। তিন, বিভিন্ন মন্দিরে চুরি ছিনতাই হবে এবং মন্দিরের বিগ্রহ চুরি হয়ে যাবে। চার, মন্দিরের ভিতরে লোক দুষ্কর্ম করবে। পাঁচ, কোনো পূজারী আবার মাংসাহার সুরাপান করে পূজা করবেন। পাঁচ, ছয়, অনেক ভক্ত মাংসাহার সুরাপান করে মন্দিরে পূজা দিতে ঢুকবেন। সাত, বিভিন্ন মন্দির ও আধ্যাত্মিক স্থানে আধ্যাত্মিক পরিবেশ থাকবে না। আট, মন্দিরে দেবী দেবতা থাকতেও মন্দিরের ঠিক মতো ব্যবস্থাপনা থাকবে না। নয়, স্থানে স্থানে দেবী দেবতার পূজা হবে না। দশ, এই সব পাপের কারণে দেবী দেবতা গ্রাম ছেড়ে চলে যাবে। প্রত্যেক গ্রামে না একটা গ্রাম দেবদেবী আছে, তারাও তাদেরও কিন্তু আমরা আমাদের আরাধনা করা বিশেষ কর্তব্য। তো একটা সময় যাবে যখন গ্রাম দেবী ছেড়ে চলে যাবে। এই যে চব্বিশ অবতার বা দশ অবতারের মধ্যে সর্বশেষ অবতার কল্কি অবতার, এই কল্কি অবতার অবতারে শ্রীহরি কল্কিরূপ ধারণ করে ম্লেচ্ছ বিনাশ করবে। ধূমকেতুর মতো ভয়ঙ্কর রূপ ধারণ করে কলিযুগের অন্তের কারণ হবে। ম্লেচ্ছ বলতে কি আমরা বুঝি একটু আলোচনা করা যাক, কাকে আমরা ম্লেচ্ছ বলবো। সত্যযুগে ভগবান বিষ্ণু অবতার ধারণ করে সংসারে সত্য, শান্তি, দয়া, ক্ষমা সংস্থাপন করেন। তখন সব মানুষই শাস্ত্রজ্ঞানী আর সবাই বৈদিক পরম্পরা অনুপাতে জীবন কাটান। ওই সময় জ্ঞান দৃষ্টির জন্য ঋষিমুনি অহংকারী হয়ে গেছিলেন। ওই পাপের কারণে সত্যযুগ অন্ত হয়ে গেল। ত্রেতা যুগে শ্রীরাম সান্নিধ্যে যজ্ঞপূর্ণ কর্মের মাধ্যমে ভগবত সান্নিধ্য লাভ করেন। ত্রেতা যুগের শেষে রাবণ নামক মহাবিনাশকারী মহাপাপীকে বিনাশ করে শেষে খণ্ডপ্রলয়ের মাধ্যমে যুগ পরিবর্তন হয়ে গেল।
পুনরায় ত্রেতা যুগ থেকে দ্বাপর যুগ এলে গোলকধাম থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ধরায় অবতরণ করেন। আবার ভক্তগণে প্রভুর সাথে লীলা করে গোলক বৈকুণ্ঠে ফিরে যান। যখন ভগবান শ্রীকৃষ্ণ ধরায় লীলা সমাপ্ত করেন তখন কলিযুগের বারো হাজার বছর সমাপ্ত বারোশো বছর সমাপ্ত হয়েছিল ও কলির প্রভাব চারিদিকে প্রভাব বিস্তার করে ফেলেছিল। যখন ভগবান শ্রীকৃষ্ণ ধরায় লীলা সমাপ্ত করেন তখন কলিযুগের আয়ু বারোশো বছর হয়ে গেছিল। যদা দৈবর্ষয় সমমঘাসু বিচরন্তি হিং তদা প্রবৃত্তত্তু কলি দ্বাদশার্হ শতাত্মকা। অর্থাৎ যখন মাত্র নক্ষত্র সপ্তঋষি বিচরণ করছিলেন, যখন মাত্র নক্ষত্রে সপ্তঋষি বিচরণ করছিলেন তখন শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠে গমন পর্যন্ত কলিযুগের আয়ু বারোশো বছর ভোগ হয়েছিল। তাহলে ওই কালখণ্ডটা কি? যখন মাত্র নক্ষত্র সপ্তঋষি নক্ষত্রে সপ্তঋষি বিচরণ করছিলেন তখন শ্রীকৃষ্ণের শ্রী বৈকুণ্ঠ গমন পর্যন্ত কলিযুগের আয়ু বারোশো বছর ভোগ হয়েছিল। এরপরে মহারাজ পরীক্ষিতের মৃত্যু মৃত্যু হলো এবং পূর্ণ কলির প্রবেশ ঘটল। কলি সমগ্র পৃথিবীতে নিজ প্রভাব বিস্তার করল। এই যুগে লোকেদের লালসা, মোহ, কাম, ক্রোধ, অহংকার, বিষয় আসক্তি আর আলস্য এইসব অবগুণ দেখা দেবে। কিছু লোকেদের শাস্ত্র, পুরাণ এবং বেদের জ্ঞান থাকবে, কিন্তু শাস্ত্র বিরোধী ও বেদ বিরোধী কার্যও করবেন। যে ধর্মকে ভুল বোঝে, বেদের বিরোধ করে, পশু হত্যা পাপ করে, মাদক দ্রব্য সেবন করে, দেবতার বিরোধ করে, তারাই কলিযুগে ম্লেচ্ছ বলে গণ্য হয়। ম্লেচ্ছত্ব হচ্ছে কোনো জাতি ধর্ম নয়, ম্লেচ্ছত্ব হচ্ছে একটা একটা আচার, একটা আচরণ, একটা স্বভাব। শ্রী জয়দেব গীত গোবিন্দে লিখেছেন, ম্লেচ্ছ নিবহ নিধনে কলয়সী করবলেস ধূমকেতুমিব কিমপি করালম কেশব ধৃত কল্কি শরীর জয় জগদীশ হরে। এই দুষ্ট পাপীদের ও ম্লেচ্ছ নাশ করার জন্য ভগবান কল্কি অবতরণ করবেন এবং ধূমকেতুর মতো ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। ভবিষ্য মালিকা অনুসারে চার যুগের ভক্তের মনস্কামনা পূর্তির জন্য ভগবান শ্রীহরি বিষ্ণু স্বয়ং কল্কি অবতার ধারণ করে ভক্ত সঙ্গে এক হাজার ন বছর সুখ সমৃদ্ধি প্রদান করবেন।
ভক্তগণ, ভবিষ্য মালিকার আজকে এটুকুই আস্বাদন করলাম। পরের দিন ভবিষ্য মালিকারকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা সব ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। জয় জগন্নাথ।